আরেক রেমিটেন্স যোদ্ধার চিরবিদায় হল। সৌদি আরবে কর্মরত অবস্থায় হঠাৎ স্ট্রোকে প্রাণ গেল ৪৫ বছর বয়সী আব্দুর রহিমের। ৭ দিনের মধ্যে মরদেহ দেশে আসার কথা থাকলেও কফিল জটিলতায় দীর্ঘ ২৪ দিন অপেক্ষার পর সৌদি আরব থেকে তার বড় ভাই গত ২৪শে অক্টোবর শুক্রবার নিজ বাড়ি চাটখিল উপজেলার ১ নং শাহপুর ইউনিয়নের শিবরামপুর গ্রামের দেওয়ান বাড়িতে মরদেহ নিয়ে আসেন। এ সময় শিবরামপুরের দেওয়ান বাড়িতে শোকের ছায়া নেমে আসে। চারিদিকে কান্নার রোলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়।
উনি মারা গেছে সৌদি আরব হাইল এলাকায়, আমি থাকি রিয়াদে। ও ১ তারিখ 10টার দিকে সকালবেলা বলে বুকে ব্যথা ছিল, সামান্য ব্যথা ছিল। তো ব্যথার থেকে ডিউটিতে গেছে। ডিউটি যাওয়ার পরে ও কিছু খাওয়ার পরে শরীর একটু অসুস্থ লাগলো। লাগার পরে ও বললাম যে একটু বিশ্রাম করবো। বিশ্রাম করতে যাই, বসার পরে ওই সোফা সেটে ওই আর একজন লোক ছিল, ঠিক আছে এখানে আরাম করো আমি আসি। ওইখানে মারা গেছে। আই দেখে গিয়ে আইয়ে না আইয়ে না হার্ট অ্যাটাক করে মরে গেছে এই অঞ্চলে। তারপরে তো লই গেল মানে কিং খালিদ হসপিটাল। ওখানে নেওয়ার পরে আমি যোগাযোগ করলাম, মালিকে আমার 10 জন বসায় রাখছে, আসবার ওকে আসে না, মোবাইল সিম অফ করে রাখছে। মালিক যদি আসতো আমি এর এক সপ্তাহ নিয়ে আসতে পারতাম। এখন লাগছে আজকে 24 দিন। আমি 18 দিন হাইলে ছিলাম। হাইলে এটারে প্রসেসিং কইরা তারপরে আমি কন্ট্যাক্ট করছি এক সুদানির সাথে। সুদানির সাথে 11,500 রিয়ালের মাধ্যমে তাকে আমি বাংলাদেশে সক্ষম হই। এরপরে গাড়ি ভাড়া তো আমার গেছে 1000, 1500, 1600 রিয়াল গাড়ি ভাড়া গেছে। এটা তো হিসাব করিনি। মনে কর সুদানির সাথে এক তোফা হয়েছে 11,500 রিয়াল। এইটার ভিতরে বাংলাদেশে আমাকে লাশটা পাঠাই দিবে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, সবাই ব্যস্ত নসিব করুক।
মরহুম আব্দুর রহিমের এক ছেলে এক মেয়ে, বাবাকে হারিয়ে পাগল প্রায় দুই সন্তান। যেখানে স্ত্রী সন্তান অপেক্ষায় থাকে কখনো বাবা ছুটিতে আসবে, বিভিন্ন উপহারের সারপ্রাইজ দিয়ে চমকে দেবে, সেখানে বাবা নিজেই সারপ্রাইজ হয়ে কফিনে মুড়িয়ে চলে এলেন চিরদিনের জন্য। স্ত্রী সন্তানের কাছে এর চেয়ে কষ্ট যেন আর কিছুই নেই। শাহপুর ইউনিয়নের শিবরামপুরের দেওয়ান বাড়িতে আজ শোকের মাতম। আব্দুর রহিম, সৌদি প্রবাসী আব্দুর রহিম সেখানে হার্ট অ্যাটাক করে পরলোক গমন করেন, সেই তার প্রায় 25 থেকে 26 দিন পর তার মৃতদেহ আজ তার গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়েছে। সেখানে আজ তাদের স্বজন এবং এলাকাবাসীর যেই মানে যেই তাদের যেই শোক, সেই শোকের বই প্রকাশ ঘটছে। গত শুক্রবার জুমার নামাজের পর শিবরামপুর স্কুলের মাঠে আব্দুর রহিমের জানাজা অনুষ্ঠিত হয়। আব্দুর রহিমের জানাজা শেষে আব্দুর রহিমকে তার পারিবারিক কবরস্থানে চিরদিনের জন্য শায়িত করা হয়।
আমার আব্বু মারা যাওয়ার আগে আমাকে একদিন আগে বলেছিল যে পড়ালেখা করতে এবং ভালোভাবে চলতে। আব্বুকে 20-25 দিন পর আনতেছে, আজকে আমার আব্বুকে আনবে। আজকে আমার আব্বুর জন্য আপনারা দোয়া করবেন।
কেউ খালি হাতে যাইতো না, কিন্তু এর কাছে চাইলে এ দিত। কোনো সময় বলতো না আমি পাইতাম না, এমন কথা আঙ্গুই গ্রাম দিয়ে কইতে পারতো না এর। এরকম ছিল আমার ছেলে। তো আমার ছেলেটা সৌদিতে মারা গেছে হার্ট অ্যাটাক করিয়া। তো আমার ছেলে <clears throat> এক মেয়ে এক ছেলে রেখে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন।
আজ উনি চলে গেছেন, ওনার বাপের কাঁধের হয়ে ওনার লাশটা যাইতেছে, এর থেকে দুঃখ আর কি হতে পারে। তাই আমি তা আমার ভাতিজা হিসাবে আমি সবার কাছে দোয়া প্রার্থী, ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করে জান্নাতবাসী করে।
তো আসলে খুব ভালো লোক ছিল, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং তার পরিবারের সবাই যেন শোকটা কেটে উঠতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন।
আমার বাগিনাটা খুবই ভালো ছিল, সবার সাথে যোগাযোগ করতো, টেলিফোনে যোগাযোগ। আমি অসুস্থ ছিলাম, আমার কাছে সবসময় মাসে মাসে টেলিফোন করতো, মামার খবর নিত, মামা কী অবস্থা আছে, সবসময় সবার আত্মীয় স্বজন সবার কাছে টেলিফোন করে যোগাযোগ করতো। বাগিনা খুবই ভালো ছিল, দিলদারা ছিল, বুঝলেননি? সবার কাছে আমি দোয়া চাইছি বাগিনার জন্য, আল্লাহ তাআলা বেহেশত নসিব করে।
প্রবাসে বাংলাদেশিদের স্ট্রোকে অকালে চলে যাওয়ার হার দিন দিন বেড়েই চলেছে, যা একটা পরিবার এবং দেশের জন্য খুবই কষ্টের। সকল প্রবাসী ভাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সেই দোয়াই মনে প্রাণে। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।